৯ নভেম্বর ১৮৭৭ সালে জন্মগ্রহণ করেন এবং ২১শে এপ্রিল ১৯৩৮ সালে ইন্তেকাল করেন। তিনি ছিলেন অবিভক্ত ভারতবর্ষের একজন মুসলিম কবি, দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং ব্যারিস্টার। তার ফার্সি ও উর্দু কবিতাকে আধুনিক যুগের ফার্সি এবং উর্দু সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। তাকে পাকিস্তানের আধ্যাত্মিক জনক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তিনি নিজের ধর্মীয় ও ইসলামী রাজনীতির দর্শনের জন্য মুসলিম বিশ্বের বেশিরভাগ সমাদৃত ছিলেন। মুহাম্মদ ইকবালকে আল্লামা ইকবাল হিসেবে অধিক সম্বোধন করা হয়। আল্লামা ইকবাল পাকিস্তানের জাতীয় কবি হিসেবে সমাদৃত। আল্লামা ইকবাল ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, ইরানীয় ও অন্যান্য আন্তর্জাতিক সাহিত্যের বিশিষ্ট কবি হিসেবে প্রশংসিত। যদিও ইকবাল ব্রিটিশ কবি হিসেবে সর্বাধিক পরিচিত, তিনি আধুনিক সময়ের মুসলিম দার্শনিক চিন্তাবিদ হিসেবে অত্যন্ত প্রশংসিত। তার একটি বিখ্যাত চিন্তা দর্শন হচ্ছে ভারতে মুসলমানদের জন্য স্বাধীন রাষ্ট্র গঠন। এই চিন্তাই বর্তমান পাকিস্তানের রাষ্ট্রের সৃষ্টিতে ভূমিকা রেখেছে। তার নাম মুহাম্মদ ইকবাল হলেও তিনি আল্লামা ইকবাল হিসেবে অধিক পরিচিত। আল্লামা শব্দের অর্থ হচ্ছে শিক্ষাবিদ। তিনি ইরানের ইকবাল ই লাহোরি নামে পরিচিত। পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে তাকে পাকিস্তানের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তার জন্মদিন বা ইকবাল দিবস পাকিস্তানের সরকারি ছুটি হিসেবে পালন করা হয়। ইকবালের বাড়ি এখনও শিয়ালকোটে অবস্থিত এবং এটি ইকবালের মঞ্জিল হিসেবে স্বীকৃতি এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। তার অন্য বাড়ি জাভেদ মঞ্জিল লাহোরে অবস্থিত, যেখানে তিনি তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন এবং সেখানেই মারা যান।